দেশ দেশের বাড়ি আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম আজকে আপনাদের সম্মুখে এসেছি। স্বাস্থ্য সম্পর্কে আমরা অনেক দিন ধরে কথা বলছি। এসো সচেতন হই সোসাইটি থেকে পুরো বাংলাদেশে স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু আপনাদের সম্মুখে আজকে আমার একটা বাস্তব অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করছি। একজন অবসরপ্রাপ্ত একজন ব্যক্তি, যিনি সমাজ কল্যাণ দপ্তরের বেশ উচ্চ পর্যায়ে একজন চাকরি করতেন, তার মা অসুস্থ হয়েছেন। উনি আমাকে জিজ্ঞেস করলেন, আমাকে ভাই বলেই সম্বোধন করেন।